সবাই অনেক অনেক ভালো আছেন। এতগুলো দিতেছো কে? জাল হয়ে যাবো না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসুন আমার লাইভে জয়েন হয়ে যান, সুন্দর করে একটা কমেন্ট করে দিন, আর অবশ্যই লাইক দিয়ে আমার লাইভটি কন্টিনিউ করবেন।
মালিক মালিক হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। মহাসিন রবিব কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে দেবেন। নিয়ম মুভি ও হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে দেন। মালিক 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 বেনাপোল, ও আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো একটি লাইক দিয়ে দেন, লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দেন, আর অবশ্যই কমেন্ট করার আগে একটি করে লাইক দিয়ে দিবেন। সবাই লাইক দিয়ে দেন, আমার প্রিয় শ্রদ্ধেয় ভাইয়েরা আপুরা সবাই লাইক দিয়ে দেন তো। আর কে কে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন, আর কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। সবাই একটু কমেন্ট করে ফেলুন তাড়াতাড়ি করে, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে দেন। সবাই একটু কমেন্ট করে ফেলুন, দ্রুত কমেন্ট করে দেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম সবাই, যারা যারা লাইভে যুক্ত সবাই একটু কমেন্ট করে দিন, আর অবশ্যই একটি লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করবেন। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন সবাই। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন।
আমার প্রিয় শ্রদ্ধেয় ভাইয়েরা, আপুরা সবাই কমেন্ট করে দেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। অবশ্যই একটি লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে ভিডিওগুলোতে লাইক শেয়ার করতে পারেন। সবাই দ্রুত একটি করে লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। সবাই বেশি বেশি কমেন্ট করে ফেলুন, তাড়াতাড়ি করে কমেন্ট করে দেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন। রহিম এসকে হাই ভাইয়া কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। আর একটি লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন সবাই। এমডি হাফিজুল আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। শাহরুল আলম হাই ভাইয়া, কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। আর একটি লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন সবাই। যারা যারা এখনো লাইক দেননি সবাই লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। কোথা থেকে আসো বোন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমি এখন ঢাকা থেকে লাইভে যুক্ত আছি, মানে লাইভ করতেছি। এমডি হাফিজুর আমি রাজশাহী থেকে বলছি আপু, আমি ইউটিউবে চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই সাপোর্ট করে যাবেন, ভিডিও দেখে কমেন্ট করে যাবেন, সেটা ধরে আপনার পরিবারে চলে যাব। আর আপনার জন্য শুভকামনা, আপনার স্বপ্ন যেন পূরণ হয়, দোয়া রইল আপনার জন্য। শাহ আলম সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, আর যারা যারা কমেন্ট করতে সবাই লাইক দিয়ে দেন। সবাই বেশি বেশি কমেন্ট করে ফেলুন, কমেন্ট ব্যাক তো অবশ্যই করব। রাজশাহী থেকে, ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া রাজশাহী থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। রহিমুল শেখ, আমার ঢাকা যাওয়া খুবই শখ ছিল। ও আচ্ছা ভাইয়া, তো আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। দুর্গাপুর থানায় বাড়ি, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দুর্গাপুর থানা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক দিয়ে দেন, লাইক দিয়ে লাইভটি শেয়ার করে দিতে পারেন যদি আপনাদের এমন কেউ থাকে। আর যারা যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন আমার চ্যানেলে ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ঢাকা যাওয়ার শখ ছিল, আপনি কি সাপোর্ট করতে পারবেন? আমি কিভাবে সাপোর্ট করবো ভাইয়া, আমার তো সাপোর্ট করার মতো তেমন কোনো ক্যাপাসিটি নেই। ছেলে মানুষ এর মেয়েদের কাছে সাপোর্ট চাওয়া লাগে ঢাকায় আসতে হলে, এটা কি বলছেন? ইন্ডিয়া ফারাক্কা, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ইন্ডিয়া থেকে। তো ভাইয়া এগুলার বিষয় তো আমি তো বলতে পারি না, আমি কিভাবে করবো, আমি কখনো এরকম করিনি বা এরকম কিছু জানি না যে কি করতে হইব না করতে হইব বাংলাদেশে। আপনারাও তো এটা ভালো জানার কথা, বাংলাদেশে আসলে কি করা লাগে সেটা আমি আসলে জানি না। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন, আর অবশ্যই লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করবেন।
যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে দেন, আর কমেন্ট করার আগে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে এখনও যাওয়া হয়নি তো ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দেবেন যারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। কারণ এটা হলো আমার shorts চ্যানেল, মানে shorts video আমি এটাতে আপলোড করি প্রতিদিনই 4টা 5টা করে ভিডিও আপলোড করি। তো দেখা যায় যারা এই ভিডিওগুলো দেখতে ভালোবাসেন বা shorts দেখতে পছন্দ করেন বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, মানে দেখার ইচ্ছুক, তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে যেতে পারেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আপনি তো ঢাকাতে থাকেন, তাহলে সাপোর্ট করতে কেন পারবেন না? ঢাকাতে তো থাকি ভাইয়া, থাকলেও তো ঢাকায় থাকলে কি সব কিছু করা যায় বলুন? সবাই একটু কমেন্ট করে দেন তাড়াতাড়ি করে, কি একটা ঝামেলা রে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, আর যারা এখনো লাইক দেননি লাইক দিয়ে দেন। আপনাদের বাড়িতে কজন আছে? আসলে আমার এখানে বাসাতে আমরা থাকি, আমরা তো বাড়িতে থাকি না, আমরা এখানে ঢাকায় বাসা নিয়ে থাকি। আমাদের ফ্যামিলিতে আছি আমরা তিন চারজন আছি।
আপনি কি আমার সাথে বন্ধুতালি করতে পারবেন? বন্ধুতালি আবার কি করবো ভাইয়া? বন্ধু তাহলে আপনার ইউটিউব চ্যানেল থাকলে হ্যাঁ আপনাকে সাপোর্ট করতে পারি এতটুকু, এছাড়া কি করব বলুন। যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে দিবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর অবশ্যই লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করবেন আমার প্রিয় ভাইয়ারা আপুরা। আজকে কয়টা ভিডিও বানাচ্ছ কিন্তু হেভি হয়েছে। ও আচ্ছা তাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে তো বড় করে বলার জন্য। যারা যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে লাইভে যুক্ত হয়ে যান, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটা একটু জানিয়ে দিন। আর অবশ্যই করে লাইক দিয়ে দিবেন সবাই, লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। সবাই লাইক দিয়ে দিন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। হাই ভাইয়া, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন, আর সবাই লাইক দিয়ে দেন, লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করুন। এগুলা প্রশ্ন করার জায়গা এটা নয়, এখানে আপনার চ্যানেল বিষয়ে কোনো কথা থাকলে বলতে পারেন।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন তো, দেরি হয়ে গেছে লাইভে আসতে। আপনার একটি কমেন্টও আর আমি পড়বো না, ঠিক আছে? পরে কি করতেছো তুমি? কাজ করো। জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করে নিয়েছি। সবাই একটু কমেন্ট করে দেন কোথা থেকে লাইভে দেখতেছেন, প্লিজ কমেন্ট করবেন। আর কমেন্টের আগে অবশ্যই একটি লাইক দিয়ে লাইভটি কন্টিনিউ করবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ভালো লাগলে।
কি শুরু করছে স্যার, এমনি কানছে কে? ওর আম্মু মারছে নাকি? কি অবস্থা? হুম, কত কান কানতেছে, মারছে মনে হয়। আল্লাহ, কি গরম গেল, কারেন্ট নাই। কয়দিন লাইভ করি নাই, বন্ধ হয়ে গেছে। তোমার কাজ তুমি করো, কি করতেছো? বাচ্চা আছে, কান্না তো করবে না। প্রচুর গরম পড়ছে।
আবার আরেকজন করতে চাইছে। কল করলো কথা বলতে। না। না করছি আমি।